আজকে আমরা খুব মজার সাথে তিরিশটি প্রেজেন্ট সিম্পল বাক্য ও বাংলা অর্থ শিখব, ঠিক আছে? সো শুরু করা যাক। আমি তোমার ধারণা গ্রহণ করি। I accept your idea. সে চায়ে চিনি যোগ করে। অনেকে আছে চায়ে কিন্তু চিনি খুব কম খায়, তাই না? সো আমরা এটাকে ইংলিশে কি বলতে পারি দেখুন তো? সে চায়ে চিনি যোগ করে, এটার ইংলিশ কি হবে বলুন তো? She adds sugar to tea. এখানে আপনারা যে বাক্যগুলো দেখবেন সবগুলোই কিন্তু ইম্পর্টেন্ট। এরপর দেখুন, তারা দ্রুত প্রশ্নের উত্তর দেয়। এটার এটার ইংরেজিটা কি হবে বলুন তো? এই যে পাশে লেখা আছে, They answer the questions quickly. এটা ভুলবেন না কখনো, এটা মনে রাখবেন কিন্তু। They answer the questions quickly, ঠিক আছে? সো আমরা কিন্তু এটার ইংরেজিটাও শিখে ফেললাম। এরপরে দেখুন, সে অনেক প্রশ্ন করে। দেখুন, ফ্রেন্ড সার্কেলের মধ্যে কিন্তু এমন লোক আছে যারা খুব প্রশ্ন করে থাকে, বন্ধু এটা কি হবে, ওটা কি হবে, এরকম কিন্তু জিজ্ঞাসা করে, তাই না? সো আমরা এটার ইংরেজি এখন শিখে ফেলবো। এটার ইংরেজি হচ্ছে He asks many questions. সে অনেক প্রশ্ন করে। এরপরে দেখুন, ক্লাস সকাল দশটায় শুরু হয়। কি হয় আবার বলুন? ক্লাস সকাল দশটায় শুরু হয়। এখানে এটার ইংরেজিটা আমরা শিখে নেই। The class begins at ten A M. Class সকাল দশটায় শুরু হয়। এরপরে দেখুন, আমি স্কুলে আমার বই নিয়ে আসি। যারা খুব ভালো স্টুডেন্ট, নিয়মিত স্টুডেন্ট যারা, তারা কিন্তু একদম ভালোভাবে বই খাতা নিয়ে যায় প্রতিদিন নিয়মিত, তাই না? সো যারা স্কুলে পড়াশোনা করেন তারা অবশ্যই নিয়মিত স্কুলে বই নিয়ে যাবেন ঠিকঠাক মতো। সো আমরা এখন এটার ইংরেজি শিখব। আমি স্কুলে আমার বই নিয়ে আসি। I bring my books to school. আমি স্কুলে আমার বই নিয়ে আসি, ঠিক আছে? এখন আমরা শিখব সে বাজার থেকে সবজি কেনে, এটার ইংরেজি She buys vegetables from the market. ঠিক আছে? আমরা এটার এটার ইংরেজিও কিন্তু এটার ইংরেজিও কিন্তু আমরা এই যে অলরেডি শিখে ফেললাম। She buys vegetables from the market. সে বাজার থেকে সবজি কেনে। এরপরে সে প্রতিদিন তার মাকে ফোন করে। দেখুন, যারা অনেক দূরে থাকে বাসা থেকে, এমনও লোক আছে যারা তার মাকে প্রতিদিন একবার ফোন দিয়ে থাকেন, মানে তার মাকে সে খুব ভালোবাসে। দূরে কোথাও গেলে তার মাকে প্রতিদিন একবার না একবার ফোন দিবে, এমন লোক কিন্তু আছে দুনিয়াতে। সো দেখুন, সে প্রতিদিন তার মাকে ফোন করে। He calls his mother every day. আমরা কিন্তু এটার ইংরেজিটাও শিখে ফেললাম। কি হবে বলুন তো? He calls his mother every day. সে প্রতিদিন তার মাকে ফোন করে, ঠিক আছে? এরপরে রয়েছে তারা নদীতে মাছ ধরে। অনেকে শখ করে নদীতে মাছ ধরে, আবার অনেকে কিন্তু নিজের পেশা বানিয়ে নিয়েছে নদীতে মাছ ধরে সেটা বিক্রি বিক্রি করে জীবিকার জন্য, তাই না? সো আমরা এটার ইংরেজিটা শিখব। তারা নদীতে মাছ ধরে।
They catch fish in the river. কি হবে বলুন তো? They catch fish in the river. ঠিক আছে? সো এরপরে রয়েছে সে তার পোশাক পরিবর্তন করে। আপনি বাড়ি দেখা গেল খুব নর্মাল একটা ড্রেস পরে আছেন, কিন্তু আপনি যদি কোনো অনুষ্ঠানে যান তখন কিন্তু অবশ্যই পোশাকটা পরিবর্তন করবেন। সো আমরা এই ইংরেজিটা শিখে নেব এখন। সে তার পোশাক পরিবর্তন করে, এর ইংলিশ হবে She changes her dress. কি হবে বলুন তো? She changes her dress. সে তার পোশাক পরিবর্তন করে। এরপরে দেখুন, আমি প্রতিদিন সকালে আমার ঘর পরিষ্কার করি। কি করি? আমার ঘর পরিষ্কার করি। আমরা এই পুরোটার ইংরেজিটা এখন শিখব। I clean my room every morning. এটি কিন্তু খুবই ভালো একটা অভ্যাস, ছেলে এবং মেয়ে সবার জন্য কিন্তু এটি খুব ভালো একটি অভ্যাস। সো আমরা কি বললাম আবার বলুন তো? I clean my room every morning. আমি প্রতিদিন সকালে আমার ঘর পরিষ্কার করি। এরপরে রয়েছে সে কাঁচি দিয়ে কাগজ কাটে। কি কাটে বলুন তো? কাগজ কাটে। কি দিয়ে? কাঁচি দিয়ে। সো আমরা এই পুরোটার ইংরেজি শিখব। পুরোটার ইংরেজি ইংরেজি হচ্ছে He cuts paper with scissors. Scissors, এটার সঠিক উচ্চারণ কি হবে? সিজার্স। সো আমরা এটাকে আবার বলবো He cuts paper with scissors. সে কাঁচি দিয়ে কাগজ কাটে। এরপরে রয়েছে We decide our plan together. দেখুন এখানে বাংলাটা কি? আমরা একসাথে আমাদের পরিকল্পনা ঠিক করি। কি করি বলুন তো? আমরা একসাথে পরিকল্পনা ঠিক করি, তাই না? সো আমরা এই পুরোটার ইংরেজি এখন দেখে নিব। আমরা একসাথে আমাদের পরিকল্পনা ঠিক করি, এটার ইংরেজি হচ্ছে We decide our plan together. আমরা একসাথে আমাদের পরিকল্পনা ঠিক করি। সো এরপরে রয়েছে She draws a nice picture. সে একটি সুন্দর ছবি আঁকে। কি আঁকে? সুন্দর ছবি আঁকে। সো এই পুরোটার ইংরেজি হচ্ছে She draws a nice picture. ঠিক আছে? এখন আমরা দেখব সে সাবধানে গাড়ি চালায়। দেখুন, যারা গাড়ি চালায় তাদের তারা যখন বাসা থেকে বের হয় তাদের বাড়ি থেকে কিন্তু বলে দেয় যে তুই খুব সাবধানে গাড়ি চালাস, তাই না? সো আমরা এখন এটার ইংরেজি শিখব। সে সাবধানে গাড়ি চালায়। He drives a car carefully. ঠিক আছে? এরপরে রয়েছে কি দেখুন, গাছ থেকে পাতা পড়ে। এটি কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। আর গাছ থেকে তো পাতা পড়বেই, এটাই স্বাভাবিক, তাই না? এই সেন্টেন্সটা কিন্তু খুবই অসাধারণ লাগতেছে। সো আমরা এই যে যে পুরো বাক্যটা এটার ইংরেজিটা শিখে নিব। এটার ইংরেজি হচ্ছে Leaves fall from the tree. ঠিক আছে? সো এরপর রয়েছে আমি টেবিলে আমার কলম খুঁজে পাই। কেউ যদি টেবিলে তার কলমটা রাখে তাহলে তো সে টেবিলেই কলমটা খুঁজে পাবে, তাই না? সো আমরা এটার ইংরেজিটা শিখে নেই। I find my pen on the table. কি হবে বলুন তো? I find my pen on the table. আমি টেবিলে আমার কলম খুঁজে পাই। এরপরে দেখুন, তারা রাতে তাদের বাড়ির কাজ শেষ করে। দেখুন, স্কুল কলেজে টিচাররা যদি বাড়ির কাজ দেয় সেটা শেষ না করলে কিন্তু পরের দিন ওই স্টুডেন্টকে টিচাররা হয়তো বকাঝকা করেন, অথবা ওই স্টুডেন্টকে কিন্তু তারা কি করেন, পানিশমেন্ট দেন, তাই না? সো আপনাদের যদি কখনো টিচাররা বাড়ির কাজ দেয় ঠিকমতো কিন্তু আপনারা বাড়ির কাজ করে নেবেন, যারা স্কুল কলেজে পড়াশোনা করেন। সো আমরা এটার ইংরেজিটা শিখে নিব। এটার ইংরেজি কি হবে বলুন তো? They finish their homework at night.
কি হবে? They finish their homework at night. তারা রাতে তাদের বাড়ির কাজ শেষ করে। এরপরে রয়েছে সে তার বন্ধুর কাছ থেকে একটি উপহার পায়। দেখুন, বন্ধুর কাছ থেকে কিন্তু কম অথবা বেশি, কম বেশি অনেকেই উপহার পেয়ে থাকে, তাই না? সো এটার ইংরেজি কি হবে? She gets a gift from her friend. কি হবে? She gets a gift from her friend. সে তার বন্ধুর কাছ থেকে একটি উপহার পায়। এরপরে রয়েছে সে আমাকে একটি বই দেয়। বাহ, এটা খুবই ভালো একটি কাজ। একে অপরকে বই উপহার দেওয়া বন্ধুবান্ধবের মাঝে এটা খুবই ভালো কাজ। আপনারা বই উপহার দিবেন একে অপরকে, অথবা কাউকে নিজের বই দরকারি বা ভালো যে বইগুলো আছে ওই বইগুলো আরেকজনকেও পড়তে দিবেন নিজের পড়া শেষ হয়ে গেলে, ঠিক আছে? সো আমরা এটার ইংরেজিটা শিখে নিব। সে আমাকে একটি বই দেয়। He gives me a book. কি হবে? He gives me a book. সে আমাকে একটি বই দেয়। এরপরে রয়েছে আমি সকালে পাখির ডাক শুনি। বাহ, কি চমৎকার একটি অনুভূতি। সকাল সকাল পাখির ডাক শোনা, এটি কিন্তু খুবই ভালো একটি অভ্যাস। আপনি যদি খুব ভোরে ঘুম থেকে ওঠেন তাহলে পাখির ডাক শোনার সৌভাগ্য কিন্তু আপনারও হবে। সো আমরা এটার ইংরেজিটা শিখে নেই। আমি সকালে পাখির ডাক শুনি, এটার ইংরেজি হবে I hear birds in the morning. কি হবে আবার বলুন তো? I hear birds in the morning. আমি সকালে পাখির ডাক শুনি। এরপরে রয়েছে সে তার টাকা একটি বাক্সে রাখে। এমনও লোক আছে যারা তার টাকাগুলো কিন্তু বাক্সে রেখে রেখে জমায়, তাই না? সো এটার ইংরেজি কি হবে বলুন তো? She keeps her money in a box. আবার বলছি, She keeps her money in a box. সে তার টাকা একটি বাক্সে রাখে, ঠিক আছে? এরপরে রয়েছে সে উত্তর জানে। দেখা গেল আপনি কাউকে কোনো প্রশ্ন করবেন, অথচ সে সেই উত্তরটা আগে থেকেই জানে। সো আমরা এটার ইংরেজি শিখব। সে উত্তর জানে, এটার ইংরেজি হবে He knows the answer. কি হবে বলুন তো? He knows the answer. সে উত্তর জানে। এরপরে আমরা এটা শিখবো, আমরা স্কুলে ইংরেজি শিখি। বাহ, কি দারুণ! আমরা স্কুলে ইংরেজি শিখি, এটি তো খুবই ভালো। সো আমরা এটার ইংরেজিটা এখন শিখে নিব। We learn English at school. কি হবে? We learn English at school. আমরা স্কুলে ইংরেজি শিখি। সো এরপর আমরা দেখব আমি আইসক্রিম পছন্দ করি। দেখুন, গরমের সময় কিন্তু আইসক্রিমের চাহিদা অনেক থাকে, কারণ আইসক্রিম কম বেশি অনেকেই পছন্দ করে থাকে। সো আমরা এখন এটার ইংলিশ শিখবো। এটার ইংলিশ কি হবে বলুন তো? I like ice cream. কি হবে? I like ice cream. আমি আইসক্রিম পছন্দ করি। এরপরে রয়েছে তারা ঢাকায় থাকে। বাহ! এরপরে রয়েছে তারা ঢাকায় থাকে, এটার ইংরেজি হচ্ছে They live in Dhaka. তারপরে রয়েছে সে তার বাবা মাকে ভালোবাসে। বাহ, এটা খুব ভালো একটি কাজ এবং সওয়াবের কাজ। বাবা মাকে ভালোবাসবেন বেশি বেশি করে। সে তার বাবা মাকে ভালোবাসে, এটার ইংলিশ হচ্ছে She loves her parents. কি হবে? She loves her parents. সে তার বাবা মাকে ভালোবাসে।
এরপরে রয়েছে সে একটি চেয়ার তৈরি করে। বাহ, চেয়ার তৈরি করে, যারা মিস্ত্রি তারা কিন্তু কম বেশি অনেকেই চেয়ার তৈরি করে, আবার অনেকে আছে মিস্ত্রি না কিন্তু চেয়ার তৈরির পদ্ধতিটা জানে, তাই না? সো আমরা এটার ইংরেজি এখন শিখে নিব। এটার ইংরেজি হচ্ছে he makes a chair. কি হবে? He makes a chair. সে একটি চেয়ার তৈরি করে। এরপরে রয়েছে আমি শুক্রবার আমার বন্ধুদের সাথে দেখা করি। শুক্রবারের দিনটা তো খুবই ভালো, আর সেই দিনে যদি নিজের বন্ধুর সাথে দেখা করা যায়, নিজের খুব ভালো বন্ধুর সাথে দেখা করা যায়, এটা তো খুবই ভালো, তাই না? সো দেখুন আমরা এটার ইংরেজি শিখবো। এটার ইংরেজি হচ্ছে I meet my friends on Friday. কি হবে? I meet my friends on Friday. আমি শুক্রবার আমার বন্ধুদের সাথে দেখা করি। এরপরে রয়েছে দেখুন সর্বশেষ যেটা আমাদের, সেটা হচ্ছে বাঁচার জন্য আমাদের পানি দরকার। আসলেই আমাদের কিন্তু পানি, বিশুদ্ধ পানি খুবই দরকার, তাই না? একজন মানুষের জীবনে বাঁচার জন্য আমাদের পানি দরকার। We need water to live. কি হবে বলুন তো? We need water to live. বাঁচার জন্য আমাদের পানি দরকার। সো আমরা কিন্তু এটার ইংরেজিও অবশেষে শিখে ফেললাম। সো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের খুবই কাজে দিবে ইনশাল্লাহ। আর আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।